দেবী কালী কেন জিভ বার করে থাকেন? আপনারা হয়তো অনেকেই ভাববেন যে দেবী কালীর রূপকে ভয়ঙ্কর দেখানোর জন্য অথবা দেবী কালী রক্ত পিপাসু দেবী বলে তার জিভ বার করানো থাকে, কিন্তু এটা আসলেও সত্যি নয়। চলুন জেনে নিই ব্যাপারটা আসলে কি। পুরাণে বলা আছে, অসুরদের বিনাশ করার সময় দেবী কালী যখন ক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন, তার রোষে আকাশ পৃথিবীর দিক বিদিক কেঁপে ওঠে। তার শক্তি এতই প্রবল হয়ে উঠেছিল যে তাকে কেউ থামাতে পারছিল না, আর তাকে যদি না থামানো হতো গোটা বিশ্ব ধ্বংস হয়ে যেতে পারত। তখন তাকে আটকানোর জন্য ভগবান শিব তার পথে নিজেই শুয়ে পড়লেন এবং ক্রোধে উন্মত্ত দেবী যখন শিবের গায়ে পা রাখলেন তখন তার ক্রোধ ভেঙে গেল এবং তিনি নিজের ভয়ঙ্কর অবস্থাটা বুঝতে পারলেন। আর তখনই লজ্জায় আর বিস্ময়ে তিনি নিজের জিভ বার করলেন। এই জিভ আসলে লজ্জা আর আত্মনিয়ন্ত্রণের প্রতীক। দেবী কালী আমাদের শেখান যে অপরিমেয় শক্তিও যদি নিয়ন্ত্রণহীন হয় তবে তা সৃষ্টির জায়গায় ধ্বংস ডেকে আনতে পারে। আপনাদের এই ব্যাপারে কি মতামত? এবং ভিডিওটাকে একটি লাইক করে সুন্দর করে একটা কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।